গ্রামের মানুষের দোরগোড়ায় পৌঁছে গেল প্রশাসন। সোমবার মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির আওতায় রমনা এলাকার বিভিন্ন প্রাইমারি স্কুল প্রাঙ্গণে বসেছে প্রশাসনিক শিবির। বিধায়ক থেকে শুরু করে বিডিও, জয়েন্ট বিডিও সকলেই খোলা মনে শুনলেন এলাকাবাসীর সমস্ত অভাব অভিযোগের কথা। এলাকার রাস্তা, আলো, পরিকাঠামো সংস্কার একের পর এক দাবির কথা উঠে এলো সাধারণ মানুষের মুখে। এই সমস্ত অভিযোগ খতিয়ে দেখা হবে বলে প্রশাসনের পক্ষ থেকে মিলেছে প্রতিশ্রুতি। এই সরাসরি যোগাযোগের উদ্যোগে প্রশাসনের প্রতি আস্থা বাড়িয়েছেন স্থানীয় বাসিন্দারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three. সোমবার মুর্শিদাবাদের হরিহরপাড়া ব্লকের একাধিক জায়গায় অনুষ্ঠিত হলো আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। Khalilabad primary school, Tartipur primary school এবং রমনা এসএসকে প্রাইমারি স্কুল চত্বরে আয়োজিত এই প্রশাসনিক শিবির। এই শিবিরে সরজমিনে উপস্থিত ছিলেন হরিহরপাড়ার বিডিও, জয়েন্ট বিডিও, হরিহরপাড়ার বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ একাধিক আধিকারিক। এই কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষের অভাব অভিযোগ সরাসরি শোনা এবং দ্রুত ব্যবস্থা গ্রহণ। কোথাও রাস্তার দাবি তো কোথাও আলো, আবার কোথাও সরকারি পরিকাঠামোগত সংস্কারের মতো দাবি উঠে এসেছে সাধারণ মানুষের মুখে। সব অভিযোগই প্রশাসনিকভাবে লিপিবদ্ধ করে দ্রুত সমাধানের আশ্বাস দেওয়া হয়েছে প্রশাসনের তরফে। এই ধরনের উদ্যোগে বেজায় খুশি গ্রামবাসীরা। এবার তাদের দীর্ঘদিনের সমস্যা সত্যিই মিটতে চলেছে বলেই মনে করছেন গ্রামবাসীরা। হরিহরপাড়ার বিধায়ক জানান, সাধারণ মানুষের উদ্দেশ্যে এই কর্মসূচি সাত দিন ধরে চলবে এবং এতে উপকৃত হবে বহু সাধারণ মানুষ।
আমাদের পাড়া আমাদের সমাধান, এই যে একটা প্রকল্প নতুন করে ঘোষণা করলেন, এই নতুন প্রকল্প ঘোষণাতে আমাদের গ্রাম বা আমাদের পাড়া বা আমাদের বুথ আজকে বিশাল একটা উল্লাসিত ভাব। তার কারণ মানুষের ওপর যে দায়িত্ব দেওয়া হয়েছে, যে পাড়ার মানুষরা লোকের কাছে গিয়ে গিয়ে অভিযোগ জানাতো, এইটুকু রাস্তা, এইটুকু কাদা, এইটুকু পানি জমে আছে, বা বিভিন্ন সমস্যা থাকলে যে হ্যাঁ আজকে অনেক মেম্বারদেরকে জানায় বা প্রধানদেরকে জানায়। তো মুখ্যমন্ত্রী এমন একটা মানে সুবিধা বা দায়িত্ব দিয়ে দিয়েছে যে গ্রামের যে বুথ, সেই গ্রামের বুথে মানুষরা সমাধান করবে।
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।